আমাকে যখন রিমান্ডে বারবার জিজ্ঞেস করছিল, তো ওনারা শুধু একটা কোশ্চেন করছিল যে আপনার কি শত্রু কাউকে, আপনার মনে হয় কাউকে শত্রু, কারো নাম বলতে চান? আমি না চিন্তা করতেছিলাম গালে হাত দিয়ে মাথায় হাত দিয়ে, আসলে আমার শত্রু। আমি বলছি, না আমার কোনো শত্রু নাই। আমি না আসলে কাউকে শত্রু ভাবতে পারি নাই, কারণ আমি আসলে কারোর সাথে মাথা ফাটাফাটি করি নাই, গালাগালি করি নাই, জমি দখল করি নাই, তো আমার কেন শত্রু হবে? শত্রু হওয়ার জন্য রিজন থাকে তো। তো আমি আমি তো কিছুই করি নাই ইন্ডাস্ট্রিতে আসার পরে। আমি যখন ঢাকা শহরে আসলাম, ইভেন আমি আমার ছোটবেলা থেকে এই পর্যন্ত আমি আমার জীবন, আমার শত্রু যে কিনা আমাকে জেলে নিয়ে যাবে এরকম শত্রু কি ভাই? আমি আমার জীবনে কাউকে শত্রুর চোখে দেখতে পারি নাই। যে নামটা আসলে আমি আমার যারা যারা আমাকে জিজ্ঞেস করছে এই ডিপার্টমেন্টগুলো, তিনটা ডিপার্টমেন্ট মিলে, বিশেষ করে হচ্ছে তোমার সিআইডি যখন জিজ্ঞেস করলো আপনি কাউকে শত্রু মনে করেন কিনা, কোনো নাম বলবেন কিনা, আমি একটা নামও বলতে পারি নাই। কারণ আমার চোখে দেখা আসলে আমি কারোর সাথে কিছু করি নাই যে কিনা আমার শত্রু হয়ে যাবে, যে কিনা আমার সাথে এরকমটা করতে পারে। ওই অবধি যাওয়ার জন্য তো আসলে আমার কিছু করতে হবে তার সাথে।